সাবরিনা হক শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। How are you?
আচ্ছা, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। Thank you for adding me, Asif. আসলে আমার কিছু কোশ্চেন ছিল।
আচ্ছা,
কোশ্চেনগুলো related to animals and how Islam talks about animals right and all that. So আমার যে স্ট্রাগলটা হয় সেটা হচ্ছে যে, ফর এক্সাম্পল, কোরবানির সময় যে গরুগুলো জবাই করা হয় অথবা অ্যানিমালগুলোকে জবাই করা হয়।
হুম
Sorry, I'm bit nervous. এটার এটা মানে সিগনিফিকেন্ট আমি জানি, এটার স্টোরিটা আমি জানি, but what I cannot accept is that একটা ডে সেলিব্রেট করার জন্য এই যে হাজার হাজার পশু পাখিগুলোকে যে মারা হচ্ছে, what's the meaning?
হুম, আচ্ছা, কোনো সমস্যা নেই, বলেন।
What do we get out of it? Why do we have to kill so many animals to celebrate one day for survival? হ্যাঁ, ঠিক আছে, আমি for survival এর জন্য I get it. আমাদের ancestors animal hunting করতো for survival. We have to eat, and that's the way the world goes. But to celebrate one day, কেন আমাদের মানে স্যাক্রিফাইস করতে হবে ইনোসেন্ট অ্যানিমালস হাজার হাজার?
দেখি সরো সিদ্ধার্থ।
আবার অনেক আমি শুনেছি সৌদি আরবে নাকি মানে অনেক অ্যানিমালস স্যাক্রিফাইস করে, they don't even eat, they just leave it. Like, আমি বুঝতে পারি না যে এটার এক্সপ্লেনেশনটা কি। What do we get out of it and what are we trying to prove? At the same time, another আমার যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে, we have a dog and she's part of my family, and I'm an animal activist in a way.
হ্যাঁ
So আমি অ্যানিমালকে মানে ওকে আমার part of family.
মা, এরকম করো না মা।
We don't call her dog, she has a name. And at the beginning আমার খুব স্ট্রাগল হয়েছে উইথ my family, কারণ ওরা সবাই বলে, কুকুর কুকুর নিয়ে থাকে, কুকুর নিয়ে করে, এবং I got lot of criticize among the society and Bangladeshi community, এবং এটা সেটা আমার পিছনে অনেক কথা বলে, হ্যাঁ, খুব হাই ফাই কুকুর নিয়ে থাকে, কোনো মানে এরকম টাইপের comment, অনেক টিপিক্যাল comment শুনেছি। কিন্তু আমার স্ট্রাগলটা হচ্ছে what I feel for animal.
hmm
And আমি যে কমেন্ট গুলো দেখলাম, যে যতটুকু পড়েছি যে ইসলামে এটাকে বলে যে impurity, like you cannot keep a dog unless you're keeping it for guarding your house or guarding your crops or things like that.
hmm, hunting.
So why would God make something a human's best friend, একটা অ্যানিমালকে তৈরি করবে কেন গড তোমার বেস্ট ফ্রেন্ড হবে, and at the same time asking human to leave your best friend?
আচ্ছা,
আমি এই পয়েন্ট গুলো জানতে চাচ্ছি, কারণ এগুলোতে আমি খুব বেশি একটা আমি রিসোর্স পাইনি।
আচ্ছা, এই বিষয়ে আমি আপনাকে কয়েকটা হাদিস বলতে পারি, যে হাদিসগুলোতে বলা হচ্ছে যে গিরগিটি জাতীয় প্রাণী বা টিকটিকি জাতীয় প্রাণী মেরে ফেলা বিষয়। এটা হচ্ছে গ্রন্থের নাম হচ্ছে সুনান আত-তিরমিজি, হাদিস নম্বর হচ্ছে 1482। আপনি যে এই বইটা খুললে আপনি পেয়ে যাবেন এই হাদিসটা, 1482 নম্বর হাদিস। আবু হুরায়রা হতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ বলেছেন, প্রথম আঘাতেই যে লোক একটি গিরগিটি মারতে পারে তার জন্য এই পরিমাণ সওয়াব, সে এটাকে দ্বিতীয় আঘাতে মারতে পারলে তার জন্য এই পরিমাণ সওয়াব, তৃতীয় আঘাতে মারতে পারলে এই এত পরিমাণ সওয়াব। এই কথাটা হাদিসে বলা আছে। আরেকটা হাদিসে বলা হচ্ছে শিকার ইত্যাদি ইত্যাদি উদ্দেশ্যে কুকুর প্রতিপালন করা। এটা হচ্ছে আল্লামা আলবানী একাডেমি থেকে প্রকাশিত হওয়া বই, বইয়ের নাম হচ্ছে সুনান আবু দাউদ, হাদিস নম্বর হচ্ছে 2846। এখানে বলা হচ্ছে জাবির সূত্রে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবী বলেছেন, আল্লাহ নবী আমাদেরকে কুকুর হত্যার আদেশ দেন, এমনকি কোনো মহিলাও যদি জঙ্গল থেকে তার কুকুর সহ আসতো সেটাও আমরা হত্যা করতাম। অতঃপর তিনি আমাদেরকে কুকুর হত্যা করতে নিষেধ করে বললেন, শুধুমাত্র কালো কুকুর হত্যা করবে, কালো কুকুরকে শুধুমাত্র হত্যা করতে বলা হয়েছে। আরেকটা হাদিসে বলা হচ্ছে, এটা হচ্ছে সুনান নাসাই হাদিসে বলা হচ্ছে, ইবনে ওমর হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 5 প্রকার প্রাণী হত্যা করা মুহরিমের কোনো পাপ নেই, তা হলো কাক, চিল, বিচ্ছু, ইঁদুর এবং দংশনকারী কুকুর। আমরা জানি যে দংশনকারী কুকুরকেও এখন চিকিৎসা দেওয়া হয়, দংশনকারী কুকুরকে মানে হুট করে মেরে ফেলার কোনো অর্থ নাই। এটা সহিহ হাদিস। এই সবগুলো হাদিস যেগুলো বলছি সবগুলো সহিহ হাদিস। আরেকটা হাদিসে বলা হচ্ছে সহিহ বুখারী হাদিস, এই হাদিসটার নাম্বার হচ্ছে 1998। আয়েশা হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 5 প্রকার প্রাণী বেশি অনিষ্টকারী, এদেরকে হারাম শরীফে হত্যা করা যায়। এগুলো হলো বিচ্ছু, ইঁদুর, চিল, কাক এবং পাগলা কুকুর। তো আবার অন্য আরেকটা হাদিসে বলা হচ্ছে কালো কুকুরকে শয়তান বলা হচ্ছে এবং কালো কুকুরকে দেখা মাত্র মেরে ফেলতে বলা হচ্ছে। তো আমরা যারা মানে এগুলো নিয়ে একটু মানে চিন্তা করি বা আমরা যারা নবী মুহাম্মদের জীবনী পড়েছি তাদের কাছে এই জিনিসটা একটু কিন্তু বেশ পরিষ্কার যে নবী মুহাম্মদ বেশ খানিকটা অপ্রকৃতস্থ ছিলেন। অপ্রকৃতস্থ এই কারণে যে তিনি মানে এমন কিছু মানুষের কথা শুনতেন যেই মানুষের আসলে অস্তিত্ব নাই, বা এমন কোনো ফেরেশতা বা জিন এমন কিছু কিছু জিনিস দেখতেন বা কথাবার্তা শুনতেন যেগুলোর আসলে কোনো অস্তিত্ব নাই, যেগুলো তিনি নিজের মনের ভেতরে নিজে শুনতেন। এবং তার খিঁচুনি রোগ ছিল। আপনি নিশ্চয়ই প্রথম যখন তার কাছে ওহী আসে সেই ঘটনাটা শুনেছেন যে তিনি কাঁপতে কাঁপতে বিবি খাদিজার কাছে গিয়ে বললেন যে আমাকে চাদর দিয়ে মুড়ে দাও। এবং এই ঘটনাগুলো, এবং তার খিঁচুনি রোগ ছিল, মাঝে মাঝে উনি আল্লাহর জিকির করতে করতে খিঁচুনি উঠে যেত এবং অজ্ঞান হয়ে পড়ে যেতেন। এই সিমটম গুলো আমরা যদি অ্যানালাইসিস করি তাহলে আমাদের বুঝতে খুব একটা কষ্ট হয় না যে তার মধ্যে কিছুটা সিজোফ্রেনিয়ার রোগ মানে লক্ষণ ছিল। এবং সিজোফ্রেনিয়া রোগের আরেকটা সিমটম হচ্ছে কুকুরকে ভয় পাওয়া এবং কুকুর দেখলে দৌড় দেওয়া বা কুকুর দেখলে মানে আতঙ্কিত হয়ে পড়া। তো এই জিনিসগুলা আমরা যদি আরেকটু যদি এই বিষয়ে কোনো সাইকিয়াট্রিস্ট যদি এই বিষয়ে আরো গবেষণা করেন, আমি নিশ্চিত যে এখানে কিছু আসলে পাওয়া যাবে যে তিনি কুকুরকে কেন এত ভয় পেতেন, বিশেষ করে কালো কুকুরকে। আর কোরবানির কথা যে এটা এটা মোহাম্মদের সাইকোলজিক্যাল সমস্যা, কুকুরকে ভয় পাওয়াটা হচ্ছে মোহাম্মদের সাইকোলজিক্যাল সমস্যা। এবং সমস্যাটা এখানে যে তিনি শুধু নিজের মানসিক সমস্যাটাকে নিজের মধ্যে না রেখে পুরা মুসলিম সম্প্রদায়ের উপরে চাপিয়ে দিয়ে গেছেন এবং মুসলিম সম্প্রদায়কে নির্দেশ দিয়ে গেছেন কালো কুকুরকে হত্যা করতে। এই জিনিসটা একেবারেই অমানবিক, একেবারেই মানে ভয়ঙ্কর। কোনো প্রাণীকে আমি আমি সাধারণত আমার বাসায় যদি কোনো মৌমাছি আসে বা কোনো মাছি আসে, তাকে পর্যন্ত আমি হত্যা করি না, তাকে আমি চেষ্টা করি যে তাকে বাসা থেকে বের করে দিতে, কিন্তু সেও যদি না বের হয় তখন আর আমি কিছু করি না, তাকে তাকে তার মতো থাকতে দিই। কারণ আমরা আসলে মানুষরা, আমরা মানুষরা প্রকৃতির অংশ, এবং আমরা আমাদের যে ঘর বাড়িগুলো বানিয়েছি, আমাদের যে সভ্যতা তৈরি করেছে, এগুলো আসলে তাদের জায়গা জমিতেই আমরা এই সভ্যতাগুলো তৈরি করেছি। তাদেরও এখানে ভাগ ছিল, কিন্তু আমরা তাদের জায়গা জমি দখল করে আমরা আমরা অট্টালিকা বানিয়েছি, সভ্যতা বানিয়েছি, রাস্তাঘাট বানিয়েছি, গাড়ির হর্ন বানিয়েছি। এগুলাতে তাদের ক্ষতি হচ্ছে এবং অনেক প্রজাতির প্রাণী বিলুপ্ত হয়ে গেছে ইতিমধ্যে।
না, আমার কাছে যেটা, আমার কাছে, সরি টু ইন্টারাপ্ট আসিফ, আমার কাছে যেটা সবচেয়ে বেশি স্ট্রাগল করি আমি, যেটা মনে করি যে যখন আমি বাংলাদেশে ছিলাম, আমি অনেক আর্লি এজে চলে আসি, যখন আমি বাংলাদেশে ছিলাম তখন আমার এসব জিনিস বাদার করতো না যে আমাদের এরিয়াতে যে কুকুরগুলো ছিল, মানুষ শুধু শুধু হয়তো একটা ঢিল মারতো অথবা মাথায় বাড়ি মারতো অথবা মেরে দেখতাম যে ডাস্টবিনে ফেলে দিয়েছে।
আরেকটা যেটা বললেন, হ্যাঁ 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 বলেন।
কিন্তু এখন যখন ওই ইমেজগুলো আমি চিন্তা করি, অথবা এখন লাস্ট টাইমে যখন আমি দেশে গেলাম, যখন আমি দেখলাম যে জাস্ট একটা কুকুর রাস্তায় বসে আছে, একটা ছোট একটা ছেলে ঢিল মারলো কুকুরটার গায়ে অথবা অ্যাবিউজ করলো, অ্যানিমাল অ্যাবিউজ যেটা বলে, এই জিনিসগুলো কি মানে যারা গড মানে, যারা আমি মানি না, কিন্তু যারা মানে তারা এটা কিভাবে জাস্টিফাই করবে যে হ্যাঁ শুধু শুধু একটা ইনোসেন্ট যে তোমাকে হার্ম করছে না তাকে হার্ম করাটা, how is it religious part of being religious thing, সেটা কিভাবে তারা জাস্টিফাই করবে? এই জিনিসটা আমি খুব স্ট্রাগল করি। এবং এটা নিয়ে যখন আমি আমার ফ্রেন্ডদের সাথে কথা বলি অথবা দেশে কথা বলি অথবা কারোর সাথে এই টপিকটা নিয়ে আসে, আমি ওদেরকে আসলে আমি বুঝতে পারি যে ওরা পার্ট অফ that culture, ওরা ওইটাতে ইউজ টু, কিন্তু আমি আমার পয়েন্টগুলো যখন ক্রস করি, I become the enemy, I become ওদের চোখে আমি মানে ও এখন আমি অন্য দেশে থাকি, হ্যাঁ এখন মানে এখন আমার সবকিছুই মানে এখন আমি বিদেশি হয়ে গেছি, এখন ই হয়ে গেছে, এই জিনিসগুলো কিন্তু আমি বোঝাতে পারি না যে it's not about that, it's about what is necessary.
হুম, পশ্চিমা দালাল।
Animal kill করে টু ইট, এবং আমি যেটা দেখি মানুষ যে কিল করে sometimes, not sometimes, most of the times unnecessary for pleasure, প্লেজারের জন্য অনেক সময় কিল করে। যেটা কোরবানি জিনিসটা আমার কাছে মনে হয় যে একটা ফ্যামিলি একটা একটা কোরবানি দিল না, অনেক ফ্যামিলি কিন্তু দুই তিনটা দেয়।
হুম
কেন? তোমার যদি সিগনিফিকেন্সটা হচ্ছে জাস্ট তুমি এটা ই করবে যে একটা কোরবানি দিতে হবে একটা কিছুকে, তুমি একটা দাও, তুমি কেন তিন চারটা দিবে তোমার পয়সা আছে দেখে?
হুম
To me that's an abuse.
এবং যেভাবে
অবশ্যই অবশ্যই।
গরুগুলোকে ধরে এত বড় একটা ছুরি নিয়ে বাচ্চাদের সামনে, এবং আমি আমার সিস্টার ইন লর সাথে কথা বলেছি, তার ছেলেকে সে চেয়েছে নিচে গিয়ে সে গরু জবাই করাটা দেখুক, এবং I was so stunned.
হুম
আমি বলেছি যে তুমি কিভাবে, তোমার হার্ট কিভাবে অ্যালাউ করলো যে ছোট একটা বাচ্চা ছেলেকে তুমি নিচে গিয়ে দাঁড়িয়ে থাকতে বলেছো এবং দেখতে বলেছো গরু জবাই কিভাবে করে।
হুম
এরকম হার্ট কিভাবে মানুষের হয়? এবং এই থেকেই কি মানুষের সাইকোলজিক্যাল প্রবলেম গুলো হয় বাংলাদেশে অথবা অন্যান্য দেশে? এই যে কোপাকুপি, তারপর মানুষকে মারা, আমার মনে হয় এই সাইকোলজিক্যাল জিনিসগুলো ছোটবেলা থেকে আমাদের কালচারে শেখানো হয়।
হুম হুম হুম। আমি আপনার সাথে একেবারেই একমত। আমার এখানে একটা লিবিয়ান বন্ধু এসেছিল, সে একজন সাংবাদিক, তাকে আমার দায়িত্ব ছিল এখানে যে তাকে শহরটা ঘুরিয়ে দেখানো। এবং আমি তাকে নিয়ে ঘুরছি, শহরের রাস্তায় ঘুরছি, এবং দেখা যাচ্ছে যে একটা কুকুর হাঁটছিল রাস্তায়, একজন মহিলার সাথে একটা কুকুর হাঁটছিল, এবং সে কুকুরটাকে লাথি মেরে বসেছে। কুকুরটাকে, সে তো মাত্র এসছে জার্মানিতে, কুকুরটাকে লাথি মেরে এসছে, এটা নিয়ে বিশাল হইচই হয়ে গেছে এবং অনেক মানুষ জমা হয়ে গেছে। এখানে এই কুকুর দেখলেই লাথি মারা, কুকুর দেখলেই একটা মানুষের পা উঠে যাওয়া এবং একটা লাথি মারা, কোনো বিনা কারণে, কোনো কিছু কিন্তু করে নাই কুকুরটা, বিনা কারণে সে একটা লাথি মেরে বসছে। তখন আমি তার সাথে অনেকক্ষণ পরে কথা বললাম যে ব্যাপারটা কি, বলে এটা তো খুব নর্মাল ব্যাপার, আমাদের দেশে তো এটা খুব নর্মাল ব্যাপার, আমরা তো কুকুর দেখলে লাথি মারি একটা, এখানে মানে সমস্যার কি আছে আমি তো বুঝলাম না। তাকে আমি বোঝানোর অনেক চেষ্টা করলাম যে একটা কুকুরকে দেখলেই তুমি হুট করে লাথি মারতে পারো না, কুকুরটা একটা মানে কুকুর, সে তারও অধিকার আছে বেঁচে থাকার। কিন্তু তাকে আমি 1.5 ঘন্টা ধরে বোঝালাম যে কেন কুকুরটাকে তুমি লাথি মারতে পারো না, এটা একটা অন্যায়। কিন্তু সে এক বিন্দু বুঝলো না, এবং সে তখনও বলে যাচ্ছে, 1.5 ঘন্টা বোঝানোর পরও সে বলে যাচ্ছে যে এটা তো কুকুর, এটাকে আমি লাথি মারি কি, এটাকে আমি খুন করি তাতে কি আসে যায়, এটা তো কুকুর। তখন আমি আমি আর কি বলবো তাকে, আমি কি বোঝাবো আর কি বলবো। তখন আমি বললাম দেখো এটা জার্মানির আইনে এটা একটা অন্যায়, এটা একটা অপরাধ, তোমাকে পুলিশে ধরে নিয়ে যাবে এই কাজের জন্য। তুমি যদি এই কাজটা করো এরপরে তখন তোমাকে, আজকে আমি তোমাকে রক্ষা করেছি, এই যে জমায়েত হয়ে গিয়েছিল মানুষ, এবং আমি সরি টরি বলেছি মহিলাকে, ভদ্র মহিলাকে যার কুকুর, তিনি তো প্রচন্ড ক্ষিপ্ত হয়েছিলেন, কারণ এখানে বাচ্চা মানে নিজের বাচ্চার মতো লালন পালন করে একটা কুকুর বেড়ালকে মানুষ নিজের বাচ্চার মতো দেখে, এবং তাদের গায়ে যদি কেউ লাথি মারে এটা একটা ভয়ঙ্কর ব্যাপার। তারপর আমি তাকে বললাম যে আমি অনেক সরি টরি বলে তাকে রক্ষা করেছি, এবং পরে আমি তাকে বললাম যে এটা এখানে অন্যায়, তোমাকে পুলিশে ধরে নিয়ে যাবে। তারপরে দেখলাম সে ঠান্ডা হয়েছে, যে পুলিশের ভয় দেখানোর পরে সে আর লাথি মারছে না। কিন্তু আমি নিশ্চিত যে তার কুকুর দেখলে তার লাথি মারার জন্য পাটা মানে একটু ইয়া করে যে লাথিটা মারতে হবে। এটা সে ছোটবেলা থেকে দেখে এসছে এবং ছোটবেলা থেকে করে এসছে, এখন তার
তাকে লাথি মারলে সে কেমন ফিল করবে? I really wish যে যখন মানুষ এরকম অ্যাবিউজ করে অ্যানিমাল, উল্টা যদি কেউ সেটা দেখে, আমি যদি নেক্সট টাইম আমি আমার হাজবেন্ডকে বলেছি যে দেখো আমি যদি দেখি কেউ অ্যানিমাল অ্যাবিউজ করছে, আমি কিন্তু সেই টর্চারটা সেই মানুষটাকে আমি করব। যদি দেখি লাথি মেরেছে, আমি কিন্তু তাকে গিয়ে লাথি মারবো। And I want to know how that person will feel, যে এটা সে একটা
hmm.
তারপরে তারপরে আরো মজার ব্যাপার হচ্ছে, তাকে আমি তারপরে নিয়ে গেলাম একটা সেমিনারে, একটা মানবাধিকার বিষয়ক সেমিনারে। সেই সেমিনারে গিয়ে সে বলছে যে তারা হচ্ছে লিবিয়ান এবং লিবিয়ার উপরে যে আক্রমণ চলছে, লিবিয়ার উপর যে অত্যাচার চলছে, পশ্চিমা সাম্রাজ্যবাদীরা যে অত্যাচার নির্যাতন লিবিয়ার উপরে চালাচ্ছে, সেটা নিয়ে সে বিশাল বড় একটা বক্তব্য রাখলো। তো বক্তব্যের পরে আমি তাকে জিজ্ঞেস করলাম যে আচ্ছা, লিবিয়ার মানুষদেরকে যে ইউরোপ আমেরিকা এরা তোমাদের উপর বোম মারছে বলছো বা অত্যাচার করছে বলছো, তোমরা তো লিবিয়ান, তোমাদের মারলে সমস্যাটা কোথায়? তোমরা তো লিবিয়ান। সে বলতেছে কি আমরা, তুমি কেন মানে ইনোসেন্ট মানুষকে মারাকে তুমি কিভাবে সমর্থন করতে পারো, যে তারা কিছু করে নাই, তারা ইনোসেন্ট মানুষ, বাচ্চা, শিশু, নারী। আমি বলি হ্যাঁ, আমি তো এটাকে সমর্থন করি না, কিন্তু তুমি যে একই দৃষ্টিভঙ্গিতে তুমি একটা কুকুরকে লাথি মারছো কোনো বিনা কারণে, একজন পশ্চিমা মানে সাম্রাজ্যবাদী যদি তোমার দেশে বোম ফেলে, সেই একই মন মানসিকতা দিয়ে তুমি যে জিনিসটা প্র্যাকটিস করছো, সেই জিনিসটা তুমি আরেকজনকে সেই অভিযোগটা কিভাবে করো যে তারা তোমার উপর অত্যাচার করছে? তুমিও তো সেই একই কাজটা অন্যের উপর করছো, যে যার সেই সামর্থ্যটুকু নাই তোমাকে তোমার কাজের প্রতিবাদ করার, সেই সামর্থ্যটুকু তো তার নাই, কুকুরটার তো সেই সামর্থ্যটুকু নাই, একটা বিড়ালের তো সেই সামর্থ্যটুকু নাই তোমার সাথে যুদ্ধ করার। তাহলে তো তুমিও একই কাজ করছো, তুমিও দুর্বলের উপর অত্যাচার চালাচ্ছ। এই কথাটা বলার পরে তারপরে সে তার সম্ভবত কিছু Realisation হলো এবং সে আমাকে বলল যে সে আর কুকুর বিড়ালকে, আমি কিন্তু 1.5 ঘন্টা প্রথমে বুঝিয়েছিলাম, কিন্তু পরে যখন তার এই বক্তব্যের পরে যখন আমি তাকে আবার বুঝালাম এই জিনিসটা, যে তুমি এটা তো মানে অভিযোগ করতে পারো না যে পশ্চিমারা তোমার উপর আক্রমণ করছে, কারণ তুমি একই কাজ করছো, তখন সে হয়তো কিছু একটা বুঝেছে।
It's a good point.
এখন এক একজন মুমিনের কালচার এটা, এক একজন যারা মানে ধর্মান্ধ পরিবেশ থেকে বড় হয় তাদের কালচার এটা। আর যে কোরবানির কথাটা বললেন সেটা তো আরো ভয়ঙ্কর একটা ব্যাপার, যে একটা মৃত্যুকে উৎসবে পরিণত করা। আমরা কিন্তু মাংস খাওয়া নিয়ে কিছু বলছি না, মাংস মানুষ খাবে, বেঁচে থাকার জন্য মাংস মানুষের খেতে হবে, গরুর মাংস মুরগির মাংস খেতে হবে, সেটাতে কোনো সমস্যা নেই। যদিও এখন গবেষণা চলছে কিভাবে কৃত্রিম উপায়ে কিভাবে মাংস তৈরি করা যায় সেটার গবেষণা চলছে, কিন্তু সেটা ভিন্ন আলাপ। কিন্তু মৃত্যুকে উৎসবে কিভাবে একজন পরিণত করে, মৃত্যুকে তো উৎসব, রক্তারক্তি মৃত্যু, খুনাখুনি এবং বাচ্চাদেরকে নিয়ে নিয়ে দেখানো, বাচ্চাদের গায়ে গালে রক্ত মেখে দেয়া এবং বাচ্চাদের সাদা পাঞ্জাবিতে রক্ত মেখে দেয়া, বাচ্চা বাচ্চা ছেলেরা মাদ্রাসা থেকে বের হয়ে বড় বড় চাপাতি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এগুলো তো ভয়ঙ্কর বর্বরতা।
হ্যাঁ, এবং এটার আসলে আমরা অনেকেই অনেক কিছু বলি যে হ্যাঁ আমি অনেক তোমার ইগুলো শুনি যে অনেকে তোমার সাথে একমত যে হ্যাঁ আসিফ ভাই, আমি I started to think about differently, অথবা আমি এই জিনিসটা নিয়ে এখন চিন্তা করি, অথবা আমি আগে যেরকম বিহেভ করতাম ওরকম করি না। কিন্তু আমার যেটা মনে হয় আমাদের দেশে যে আমরা অনেক কিছুই চেঞ্জ করার চেষ্টা করি, কিন্তু কালচারের কারণে অথবা ইনফ্লুয়েন্সের জন্য, ফ্যামিলি ইনফ্লুয়েন্সের জন্য it's really hard ওই ইটা দিয়ে বের হওয়া। যেমন কালকে তুমি যার সাথে কথা বলছিলে, বানি নাকি জানো নাম, সরি, তার আপুটার নাম, তো সে অ্যাট the end আমি খুব হাসি পাচ্ছিল, সে বলেছে ইনশাল্লাহ। তখন আবার সে আবার বললো যে আসলে এটা হ্যাবিট, আমি সরি। কিন্তু সে আবার যখন মানে চলে গেল, সে বললো আল্লাহ হাফেজ। সো সে <laughs> ওই জিনিসগুলো ধরে রাখছে। তো আমার যে মনে হয় যে আমরা অনেক কিছুই বলি যে হ্যাঁ, আমি এটা চেঞ্জ করতে চাই, ওইটা চেঞ্জ করতে চাই, কিন্তু it's very hard to come out and protest. যেমন এবার আমি ফেসবুকে যেটা করলাম, আমি এটা নিয়ে কথা বলেছি যে প্লিজ আমাকে কেউ ঈদ মোবারক জানিয়ে আমাকে কেউ ইয়ে কোরবানির কোনো ই করে আমাকে কোনো মেসেজ দেবেন না, because আমি এগুলোতে বিশ্বাস করি না এবং I don't believe in animal torture. এবং আমি আমার প্রোফাইল পোস্ট চেঞ্জ করেছি, প্রোফাইল পিকচার চেঞ্জ করেছি এবং এটা নিয়ে আমার ফ্রেন্ড অনেক হাসাহাসি করেছে, অনেকে অনেক comment করেছে, but I feel that at least I am letting them know that you don't have a chance to talk about it with me.
হুম
আমার সাথে এগুলো নিয়ে মানে at least I'm doing something about it. ছোট হলেও I'm doing something about it, and I wish I could do more. আমার মনে হয় যে আমাদের দেশের আমাদের ওই সাইডে, মানে ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, মিডল ওয়েস্ট, ওই সাইডগুলোতে ওরা এই জিনিসগুলোতে এখনো মানে কি বলবো, they are very rough, খুব শক্ত heart. I don't know how to explain.
hmm
এবং I wish যে uncivilized, and I wish যে কি আমি আমার হাজবেন্ডের সাথে কথা বলছিলাম উদয়ের সাথে রাতে, আমি বলছিলাম যে দেখো কিভাবে এই জিনিসগুলো চেঞ্জ হয়, is that আমাদের স্কুলে যদি এই জিনিসগুলো ইন্ট্রোডিউস করে, যেমন ধর স্কুলে যদি ইন্ট্রোডিউস করে হ্যাঁ তোমরা অ্যানিমাল অ্যাবিউজ করবে না, অথবা তোমরা যদি কোনো কিছু খারাপ কিছু দেখো যেটা রাইট না সেটাতে প্রোটেস্ট করো, থিঙ্ক ডিফারেন্টলি, এই জিনিসগুলো স্কুল থেকে ছোটবেলা থেকে বাচ্চাদেরকে শেখাতে হয়।
uncivilised বলা যায়।
কেন আমাদের স্কুল সিস্টেমে এই জিনিসগুলো নাই? একটা course, is it that hard to implement আমাদের স্কুলগুলোতে, বেসরকারি স্কুলগুলোতে, মানবিকতার স্কুলগুলো, একটা class, is it that hard to implement? It's not. কিন্তু এই জিনিসগুলোই কিন্তু অনেক কিছু চেঞ্জ করে মানুষের মন মানসিকতা।
হুম আরেকটা আরেকটা কথা।
এবং ছোটবেলা থেকে এই যে একটা বাচ্চা ছেলে যে ছোটবেলায় গিয়ে দেখলো এত বড় একটা ছুরি নিয়ে একটা অ্যানিমালকে জবাই করা হচ্ছে, for instead of showing that, why not বাচ্চা ছেলেটাকে অন্য কিছু শেখানো হোক যে না তুমি এটা অ্যানিমাল অ্যাবিউজ করবে না।
হুম hmm
হ্যাঁ, সো এই জিনিসগুলো কেন শেখানো হয় না আমাদের দেশের স্কুল সিস্টেমগুলোতে?
হুম
It's not hard.
এই বাচ্চাটা তো বড় হবে এই ধারণা নিয়ে যে সে যেহেতু মানুষ, সে যেহেতু একটু বেশি ক্ষমতাশালী, সেহেতু সে দুর্বল একটা প্রাণীর উপরে যে কোনো অত্যাচার করতে পারে বা যে কোনো নির্যাতন করতে পারে, এই ধারণাটা নিয়ে তো সেই বাচ্চাটা বড় হবে। এখানে আমি আপনাকে আরেকটা কথা বলতে চাই যে মানে কোরবানি দেওয়ার সময় কিন্তু একটা কাজ করা যায়, যে ইউরোপে যে কাজটা করে, প্রাণীটাকে নিস্তেজ করে ফেলে, নিস্তেজ করে তারপরে সেটাকে জবাই করে।
Right.
সে কিন্তু জবাই করার সময় সে টের পায় না, ব্যথাটা টের পায় না। কিন্তু এখানে বাংলাদেশে কিন্তু বা মুসলিম দেশগুলাতে কিন্তু একটা জলজন্ত প্রাণীকে যে টের পাচ্ছে, ব্যথাটা টের পাচ্ছে, ঘর ঘর করে কেটে দিচ্ছে।
এতটা কেন? অন্তত পক্ষে সেই মানে পশুটাকে একটু একটা কিছু দাও, একটা ওষুধ দাও, একটা কিছু দাও, তাতে সে সেন্সলেস হয়ে যাক, তারপর তুমি হ্যাঁ পেনটা ফিল না করে, তোমার পেনটা কেন দিতে হবে একটা?
যাতে সে পেইনটা ফিল না করে। এক্স্যাক্টলি।
হ্যাঁ, আমি বুঝতে পারি যে তোমাদের খেতে হবে, কিন্তু পেনটা কেন দিতে হবে বাচ্চাটাকে, মানে একটা পশুকে?
এবং হিপোক্রেট, এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমাদের মুসলিম কান্ট্রিগুলো থেকে যখন মানুষ এইসব দেশে আসে, তখন কিন্তু তারা সব মাংসই খায়, হালাল হারাম বলে তাদের কোনোই থাকে না। অ্যাজ সুন অ্যাজ তারা এইসব দেশে আসে, কিছুদিন থাকে অন্য বাঙালিদের সাথে, হিজাবিওয়ালাদের সাথে মিশে, sorry, I'm sorry, I'm really sorry, I'm offending lot of people, I'm sorry, it just doesn't make sense to me.
হুম hmm
আমার সিস্টার ইন ল যেটা করেছে, এখন সে অন্যদের সাথে মিশে, এখন সে হালাল হারাম, মানে সে হালাল ছাড়া কোনো কিছুই খাবে না। কিন্তু যে সে প্রথম আসলো, সে যখন এখানে, তার মানে কোনো ওয়ে ছিল না, because আমরা হালাল হারাম এগুলো মানে ই করে খাই না।
হুম
তো এই জিনিসগুলো আমাকে অনেক বাদার করে যে, এবং এই জিনিসগুলোকে আমি স্ট্রাগল করি এখন যখন আমি যাদের সাথে কথা বলি অথবা যদি আমি এই টপিকগুলো আনতে চাই, আমার মনে হয় যে ওরা আমাকে খুবই মানে হেট করে যখন আমি এই বিষয়গুলো ব্রিং আপ করি এবং এই পয়েন্টগুলো ব্রিং আপ করি। So I wanted to, I'm going to read what you suggested.
hmm
I haven't read those stuff, but I'm going to read about those. And I really want to make some points out of it, যাতে আমি ভালো আরো কনভারসেশন করতে পারি এদের সাথে।
হুম, আপনাকে অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য, এবং আপনার মতামত আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি আশা করি যে আমার যারা দর্শক আছেন তারা এই আপনার কথাগুলো শুনবেন, মন দিয়ে শুনবেন। আমিও এই বিষয়ে অনেক লিখেছি আগে, এবং আপনার কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আপনাকে অনেক ধন্যবাদ এবং আপনার জন্য অনেক শুভকামনা।
Thank you. Thank you for adding me. আচ্ছা,
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন আপু, Bye bye.
হ্যাঁ, আচ্ছা।